আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, খুবই সুন্দর একেবারে লেটেস্ট আধুনিক মডেলের একটি গাড়ির মধ্যে আমি বসে আছি, যেই গাড়িটি সাইজে অনেক বড়। যারা বড় মাপের গাড়ি খুঁজছেন তাদের জন্য আমরা এই গাড়িটি নিয়ে এসেছি। সাইজে যেমন বড় তেমনি শুধু সাইজে নয়, এই গাড়ির হাইটও বেশি এবং চাকার ক্যাপাসিটিও কিন্তু বড়। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে Journey Royal electric scooty. Journey Royal electric scooty এটা দুই চাকার হয়ে থাকে। বর্তমানে দুই চাকার গাড়ি পাচ্ছেন আমাদের কাছে দুইটি কালারে, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে ব্লু কালার। দুইটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেই অর্ডার করতে পারেন আপনার পছন্দের গাড়িটি। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি সব কিছু জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে শুধু এই গাড়ি নয়, আরও শত শত গাড়ির মডেল দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে গাড়িগুলো পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিতে চান, welcome. তারা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িতে কি কি রয়েছে আমরা জেনে নিই। ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুবই সুন্দর ডিসপ্লে। যে ডিসপ্লেটি আমরা সামনে থেকে যদি দেখি খুবই অসাধারণ একটি ডিসপ্লে। ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে। আমি যদি গাড়িটি অন করি, ওয়াও, ডিসপ্লেটি কিন্তু কানেক্ট হয়ে গেল এবং বর্তমানে দেখাচ্ছে এখানে পি লেখা, এখানে ভোল্ট, এখানে দেখাচ্ছে চার্জিং লেভেল। এবং এই গাড়িতে আপনি কতটুকু কিলোমিটার চালিয়েছেন যেমন দেখতে পারবেন, তেমনি ভোল্ট কতটুকু রয়েছে, ব্যাটারি চার্জিং লেভেল কতটুকু রয়েছে এটাও দেখতে পারবেন। আর গাড়ি স্টার্ট করার পরই যে আপনি পিক আপ দিলে চলবে তা নয়, কারণ বর্তমানে পার্কিং মোডে রয়েছে। যে কোনো একটি ব্রেক প্রেস করলে পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে চলে আসবে। এখন আপনি পিক আপ দিলে গাড়িটি চলবে। বর্তমানে 2 নম্বর গিয়ারে রয়েছে, 49 স্পিড বা 47 স্পিডে চলছে। ফ্রেন্ডস, আপনি যখন গিয়ার চেঞ্জ করবেন 3 নম্বরে দিবেন, তখন কিন্তু স্পিড আরো বেড়ে যাবে, 50 প্লাস হয়ে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন 53। ফ্রেন্ডস, 1 নম্বরে দিলে কিন্তু স্পিড আরো কমে যাবে, মানে 1 নম্বর অল্প গতিতে চলবে, 2 নম্বর মিডিয়াম গতিতে, 3 নম্বর চলবে একবারে হাইস্ট সর্বোচ্চ গতিতে। বর্তমানে 34 স্পিডে চলছে 1 নম্বর গিয়ারে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি যখন ইন্ডিকেটর করবেন, ইন্ডিকেটর গুলো খুব সুন্দরভাবে শো করবে। বামে দিলে বামে শো করবে, আবার ডানে দিলে ডানে শো করবে। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। রয়েছে হেডলাইট, হেডলাইট সিস্টেমটা খুব সুন্দর, সামনে হেডলাইট রয়েছে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, হেডলাইট আপার ডিপার সুইচও রয়েছে, ইন্ডিকেটর লাইটও রয়েছে, রয়েছে পার্কিং লাইট। আমি যদি হেডলাইট নিভিয়ে দিই শুধু পার্কিং লাইটগুলো জ্বলবে, দেখতে পাচ্ছেন। আবার যখন আপনি ইন্ডিকেটর দিবেন তখন ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে। ইন্ডিকেটর কিন্তু সামনে পিছনে সব জায়গাতেই রয়েছে। তো ফ্রেন্ডস, দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে দুই হাত জায়গাতেই রয়েছে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক। গাড়িটি যত রানিং এ রাখেন না কেন ব্রেক করার সাথে সাথে জায়গাতেই দাঁড়িয়ে যাবে। এছাড়াও গাড়িতে থাকছে খুব সুন্দর দুইটি লুকিং গ্লাস, একেবারে আধুনিক মডেলের দুইটি লুকিং গ্লাস থাকছে। এবং এই গাড়িটিতে সামনের চাকায় ব্যবহার হয়েছে 12 ইঞ্চি টিউবলেস চাকা, শুধু সামনে নয় পিছনেও একই রকম 12 ইঞ্চি টিউবলেস চাকা। অন্য যত গাড়ি রয়েছে সবই কিন্তু 10 ইঞ্চি চাকা, কিন্তু এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা। এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম 12 সাইজ, দেখতে পাচ্ছেন। এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং ইউজ করা হয়েছে হাইড্রোলিক সাসপেনশন, যে সাসপেনশনটা গাড়ি চালালে উঁচু নিচু জায়গায় একটা সাসপেনশন করবে, আপনার শরীরের উপর যেন কোনো ঝাঁকুনি না লাগে। তো সিস্টেমটা সত্যি সুন্দর এবং মাঝামাঝি একটি স্পেস রয়েছে যেখানে আপনি বাজার সদাই করে ইজিলি ক্যারি করতে পারবেন। এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, যে কোনো বাজার সদাই হোক বা যে কোনো মালামাল হোক আপনি এখানে রেখে ক্যারি করতে পারবেন। গাড়িটি অন্য অন্য গাড়ির তুলনায় অনেক হেভি ও মজবুত গাড়ি। গাড়িটি যখন আপনি দেখবেন বা ধরবেন তখনই বুঝতে পারবেন। এবং এটার সিট ক্যাপাসিটিও অনেক বেশি, দেখতে পাচ্ছেন অনেক বড় মাপের সিট হওয়ার কারণে এই গাড়িটিতে আপনারা তিনজন চারজনও বসতে পারবেন যারা পাতলা গঠনের, আর মোটা গঠনের হলেও খুব সুন্দরভাবে তিনজন বসতে পারবেন। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এবং এটা কিন্তু লক সিস্টেম, মানে এটা চাইলেও কেউ নিতে পারবে না। খুবই সুন্দর সিস্টেম। গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাচ্ছেন একটি পাপোশ, এছাড়াও থাকছে রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেম রয়েছে, অসাধারণ সব সিস্টেম। এখানে আপনি প্রয়োজনীয় অনেক জিনিসপত্র ক্যারি করতে পারবেন। আবার এটাকে লক করে রাখতে পারবেন, গাড়িটি লক হয়ে গেলে কেউ সিটটি খুলতে পারবে না চাবি ছাড়া। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনে রয়েছে একই রকম 12 ইঞ্চি চাকা এবং 1000 ওয়াট মোটর। এটা 1000 watt brushless motor, waterproof motor, যে কোনো পানি দিয়ে আপনি গাড়িগুলো চালাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবং পিছনেও সাসপেনশন থাকার কারণে গাড়িটি সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন রয়েছে, যার কারণে আপনার শরীরের উপর যেন কোনো রকম ঝাঁকুনি না লাগে। এছাড়াও ভিতর দিকে রয়েছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের 6টি ব্যাটারি, মোট 6টি ব্যাটারি রয়েছে 72 ভোল্ট 20 এম্পিয়ার। আপনি এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। পিছন দিকে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে, আপনি এটাকে ফোল্ডিং করে ফেলতে পারবেন, খুব সুন্দরভাবে ভাঁজ করা যায়, দেখতেই পাচ্ছেন। প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। গাড়িতে ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে, দুটি স্ট্যান্ডই আপনি যখন যেটা প্রয়োজন ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়ির পিছনের লুকিংটিও খুব সুন্দর। আমি যদি গাড়িটি অন করি এবং পিছনের লাইটটি, শু লাইটগুলো জ্বলছে দেখতে পাচ্ছেন। আপনি যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে হাইড করবে, হাইলাইট হবে, দেখতেই পাচ্ছেন, ওয়াও। এবং আপনি যখন ব্রেক করবেন শু লাইটগুলো কিন্তু আরো হাইলাইট হবে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়্যাল ইলেকট্রিক স্কুটি। এটা দুই চাকার একটি গাড়ি। এই গাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলেই অর্ডার করতে পারেন আমাদের কাছে। এবং এই গাড়িগুলো খুবই হেভি ও মজবুত, সাইজেও বড়। তো এই গাড়িগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা ভালো মানের এবং বড় মাপের গাড়ি খুঁজছেন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।